কেন কান্দো, কান্নার কারণ বলো না, কান্নার কারণ বলো না, বলো না। হঠাৎ করে ইমাম হুসেনের চোখ যেন সামনে পড়ে গেছে, ঘোড়ার সামনে পড়ে গেছে। ঘোড়ার সামনে যেন দেখতে পাই ইমাম হুসেন আরবিতে যেন karbala লেখা আছে। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, karbala লেখা আছে, karbala লেখা আছে। আমার ইমাম হুসেন যেন মুসলমান ভাইরা যেমনি আরবিতে karbala লেখা আছে, বলে আলী আকবার নেমে যাও, আর যেও না বেটা, যেও না আব্বা, বাবা এটাই আমাদের শহীদের জায়গা, এটাই আমাদের শহীদের স্থান বাবা। এটা জায়গাটার নামই হচ্ছে karbala. নেমে যাওয়া বাবা, সবাই যেন নেমে গেলে। নেমে যাওয়ার বিবি জয়নব বলছেন, ভাইয়া এটাই karbala? বলে হ্যাঁ। আহা, মনে আছে আপনাদের, আমি শুরুতে ইমাম হুসেন যেদিন জন্ম নিয়েছিলেন আমি বলেছিলাম যে জিবরাইল আমিন ফারিস্তা আমার নবীর কাছে এসে বলেছিলেন, হুজুর আপনার ছোট্ট নাতি জন্ম হয়েছে, খুশির খবর? হ্যাঁ জিবরাইল, খুশির খবর। বলে হুজুর আপনার ছোট্ট নাতির জন্মের খবর শুনলেন, কিন্তু মৃত্যুর খবর শুনলেন। বলে কেন? আমার নাতি তো কেবল জন্ম হয়েছে, ফের মৃত্যুর খবর কেন? বলে হুজুর আল্লাহর তরফ থেকে এটাই তার কপাল, এটাই তার তকদির। হুজুর আপনার ছোট্ট নাতির এই কারবালার মাটির আমি শিশিতে ভরে মাটি নিয়ে এসেছি, এই কারবালার মাটি ভরা আছে এই শিশিতে, এই শিশি যেদিন রক্ত হয়ে যাবে, এই শিশির মাটি যেদিন রক্ত হয়ে যাবে, ভেবে যাবেন আপনার ছোট্ট নাতি কারবালায় শহীদ হয়ে গেছে। এই বাবা, কেন যাবেন না আমার হুসেন? আল্লাহর তরফ থেকে আছে, এটা পরীক্ষা আছে। নেমে যাও। আমার হুসেন জানতেন যে আমি এখানে শহীদ হব। যে জানে যে আমি এখানে মারা যাব, যে জানে যেখানে আমার গলায় ছুরি চলবে, যাবেন কেউ আপনারা? কেউ যাবেন ওখানে মরতে? কিন্তু আমার হুসেন জানে আমার গর্দন কাটাতে গেলে পারে আমার নবীর উম্মতের ঈমান বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর বাতিলের পহচান পাওয়া যায়, আসল নকলের পহচান আমার রক্ততে পাওয়া যায়। আর আমার রক্ত দিয়ে যদি আসল আর নকলের পহচান যদি আমার নবীর উম্মত পায়, শত শত হাজার হাজার হুসেন দিতে রাজি আছে। চট করে হযরত ইমাম হুসেন বললেন, আলী আকবার, জি আব্বা, একটা কুড়িয়া বানাতে হবে বাবা, তো কুড়িয়া বানাতে হবে বাবু, চট করে চলে যাও, ওই দেখো বাবলা গাছের ডাল, ডালখানাকে কেটে নিয়ে আসো, আর ডালগালা কেটে বাবু সুন্দর করে একটা কুড়িয়া করো। কুড়িয়া বুঝো? থাকার জায়গা, একটা তাম্বু, খিমা, খিমা তৈরি করো বেটা, আমার লাল, যাও বেটা। আব্বাস একটা কিছু দাও, অস্ত্র দাও, কেটে নিয়ে আসো।
ও আলী আকবর 18 বছরের ছেলে, তাড়াতাড়ি করে যেন গাছের উপরে যেমনি চাপলেন আলী আকবর বাবা রে, আর চাপার পরে বাবা যেমনি তাই কি বলে চোপ মেরেছে ডালে, চোপ মারতে যাবে, গালে চোপ মারতে যাবে, ডালে চোপ মারবে। আব্বারা যেমনি ডালে একটা চোপ মেরেছে, ডালের ভিতর থেকে বাবা যেন রক্তর ফুটকারা মেরে উঠে গেল।
ডাল কাটলাম, গাছের একটা ডাল কাটিলাম, তো আল্লাহ ডালের ভিতরে কেন আল্লাহ রক্তর ফুটকারা মারল? ভয়ে নেমে গেল, থর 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 করে কাঁপে। আলী আকবর থর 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 করে কাঁপতে কাঁপতে আব্বার সামনে বলে, আব্বা, বলে কিরে বেটা কাঁপো কেন? বলে আব্বা বলিয়েন না, বলিয়েন না আব্বা, আমি ভয়ঙ্কর জিনিস দেখলাম। বলে কি দেখলি আব্বা বল। বলে আব্বা গো, যেমনি ডালে চোখ মারিলাম, ডালের ভিতর থেকে আব্বা জানো রক্তর ফুটকারা মেরেছি। ওর সোনারে লাল আমার কলেজা, যাও আব্বা যাও, ডালটাকে কেটে আনো। বলে বেটা রক্তের ফুটকারা মারবে, কারণ বেটা এটা আমাদের শহীদের জায়গার আলামত। যাও। আলী আকবর বলছে, আব্বা আমি কাটতে পারবো না, খুব ভয় লাগছে আব্বা। ওরে আলী আকবর, তুই ছাড়া কে আছে?
কাসিমকে যদি পাঠাই ওই ভয় পাবে। কাসিম যাচ্ছে অন্যদিকে, তুই যা অন্যদিকে। কাসিম যেন ইমাম হাসানের বেটা, বড় ভাইয়ের বেটা।
বলে বাবা কাসিম দেরি করবি না,
তোমার ছোট ভাই যতক্ষণ না এসেছে ডাল নিয়ে, বাবা তুমি মাটি খুদে, তুমি খুঁটি গাড়ার জন্য তুমি মাটি খোদার ব্যবস্থা নাও। সবনি হাতে নিলেন, আর যেন কাসিম যেন মাটি খুঁদবেন বাবা, যেমনি মাটি কাটা খুঁদেছি,
মাটির ভিতরে থেকে যেন রক্ত ফুটকারা বেরিয়ে। কাসিম বলছে, মাটির ভিতর থেকে রক্ত, মাটির ভিতর থেকে রক্ত, আব্বা মাটির ভিতর থেকে রক্তর যেন ফাওয়ার মেরেছে আব্বা, মাটির তলে গেল রক্ত। আমার হুসেন বলে কাশি ভয় পাবি বেটা, তুই গর্ত করে ভয় যেন জয়নব যেন কোলে গিয়ে লুকিয়ে গেলেন। ফুফুগা বড় দর্দন্ত ঘটনা। বলে কি বাবা? বলে ফুফু যান গর্ত খুদিলাম, যেন দেখতে পেলাম ফুফু যান মাটির তল থেকে যেন রক্তর ফাওয়ারা মেরে উঠল।
যাইনাব সব কিসসা জানছিলেন। কাসিম যাও বাবা, তোমাকে তোমার আব্বা যেটা বলেছে সেটা করো, তোমার বড় আব্বা যেটা বলেছে সেটা করো, তোমার ছোট আব্বা যেটা বলেছে সেটা করো, যাও গর্ত খুদো। গর্ত খুদা হলো। আলী আকবর ঠাল কেটে আসলেন, ঠাল ঘাড়া হলো, খিমা বানা হলো, কুড়িয়া বানার পর থাকার জায়গা একটা আশ্রয় হলো। হঠাৎ করে একটা বুড়ি মেয়ে, একটা বুড়ি মেয়ে, ও মা খালারা শুনবেন, 18 দিনের একটা বিবাহিত ছেলে, মাত্র 18 দিন বিয়ে হয়েছে, নতুন বউ, 18 দিনের বউ, নতুন বউ না, 18 দিনের বউ কে সাথে নিয়ে, ছেলেটার নাম হচ্ছে দাহিয়া কলবি। দাহিয়া কলবি চট করে কিন্তু ওই নতুন স্ত্রীকে নিয়ে কিন্তু শুনতে পেলেন যে আমার হুসাইন চলে এসেছে। তার মা শুনতে পেলেন যে নবীর নাতি শুনতে পেয়েছেন। তার মা জানতেন যে নবীর নাতি হচ্ছেন ফাতেমার বেটা।
ও বাবা রে, আমি তোমার কে রে বাবা? বলে আপনি হলেন আমার মা। বলে বেটা রে, তোমার আম্মা শহীদের মা হতে চায় বাবা, আর শহীদের মায়ে হওয়ার জন্য আমার লালাই তো আব্বা। আব্বা রে আব্বা, তোমার মা শহীদের মা হতে চায়। বলে বেটা রে, যা বেটা যা, আমার হুসেনের দরবারে চলে যা, আর হুসেনের কাছে গিয়া নিজের শহীদের মা আমাকে তৈরি করে দে।
যেমনি সন্তানকে বলেছে
নতুন বউকে ছেড়ে এবার যেন কারবালার ময়দানে চলে, কারবালার ময়দান চলে যাচ্ছে। আর কারবালার ময়দান চলে যাওয়ার পরে এবার যেন তার মা বলছেন, হুজুর গো, আমার বেটা হলো 18 দিনের বিবাহিত ছেলে।
হুজুর গো,
আপনি অবহেলা করবেন না, অবহেলা করবেন না হুজুর গো, এটা আমার একটাই সন্তান, একটাই ছেলে, 18 দিন হয়েছে বিয়ে হওয়া। হুজুর গো, দয়া করে আপনি একে কবুল করে নিয়ে। আব্বা তাড়াতাড়ি করে বললেন, ঠিক আছে বাবা।
82 জনের কাফেলা,
স্ত্রী যেন বলল, স্বামী গো, আপনি হুজুরের সাথ ধরে থাকবেন, আপনি জান্নাতি হবেন, আমি জাহান্নামী হব, এটা হবে না। 18 দিনের স্ত্রী বাবা, নতুন বউ বলছে, স্বামী আপনি জান্নাতে যাবেন, আপনার পিছনে আমিও যাব।
নতুন বউ, কোনো ভয় নাই। হুজুর আপনার সাথে সাথে আপনি আমার স্বামী, আপনার সাথে আমি যাব, আমিও থাকবো। না, তোমাদের জন্য এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, প্লাস তোমরা শহীদ হতে পাবে না, তোমাদের মেয়েদের জন্য যুদ্ধ জায়েজ নয়, যাও। জয়নাব কেন আছে? হুজুরের ফুফু জান আছেন, হুজুরের বোন আছেন, হুজুরের বেটি আছেন, আমিও থাকবো সেখানে। এই বাবা, 18 দিনের স্ত্রী। আল্লাহ।
ও এদিকে যেন খিমা তৈরি করা হলো, এদিকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যেন এবার হুরের মুখে খবর নেই, হুর রে তোকে 1000 লোক নিয়ে পাঠিয়েছি, কি করলে তুই, কেমন করে কি করেছিস বলে এখানে তাদেরকে রেখেছে। বাবা রে, একটা লোকের দ্বারাই খবর নিতে পাঠালো, লোকটা যেন সাথে সাথে চিঠি দিয়ে পাঠালো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে, বলে ইবনে জিয়াদ, হুরকে পাঠিয়েছ, হুর যেন কিছু করে না, হুর এখন ইমাম হুসেনের সাথে মনে হচ্ছে মিলে মিলে তার সাথে হয়ে যাবে। আব্বা তাড়াতাড়ি করে এবার একটা হারামি দুষ্ট লোক চিঠি লিখলো, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, পাকা পোক্ত একটা লোককে সাথে করে একটা লোককে তুমি এই জায়গাতে তুমি গভর্নর পাঠিয়ে দাও, একটা লোককে তুমি হাকিম পাঠিয়ে দাও, এই জায়গা karbala তুমি একটা হাকিম পাঠিয়ে দাও। ফোরাত নদীর কলকে বন্ধ করে দেবে, ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হবে। এমন একটা লোক পাঠিয়ে দাও যাকে যেন এই এলাকা এদেরকে যেন সামলাতে পারে। আব্বা, আপনাদের গতকালকে বলেছিলাম একটা লোকের নাম ছিল উমর বিন সাদ,
এটা কোরাইশ খানদানের। উমর বিন সাদ একটা রে বলে একটা জায়গা আছে। উমর বিন সাদের কাছে, উমর বিন সাদ ইবনে জিয়াদের কাছে বসেছিল আর আলোচনা চলছিল, এ উমর বিন সাদ, তোমাকে অমুক জায়গা তোমাকে গভর্নর করা হচ্ছে। তো খবর এসে বলল, ওই ইবনে জিয়াদ, ও গভর্নর মশাই, আপনি যে লোকগুলো পাঠিয়েছেন একটাও কোনো কাজের লোক না, সবাই মনে হচ্ছে ইমাম হুসেনকে সবাই বাড়ি ঘর করে দিচ্ছে। একটা ভালো একটা লোক পাঠান,
কড়াকড়ি করে ব্যবস্থা করেন।
এক হারামি মক্কার যেমনি বলেছে, ইবনে জিয়াদ বলল ঠিক আছে এক্ষুনি করে দিচ্ছি। এই উমর বিন সাদ চলে গেল, দেখো তো একজন বাইরে গিয়ে বলছে জাহাবানা একটু দূরে আছে, চলে যাচ্ছে, ওই দেখো চলে যাচ্ছে, ও ডাকো ডাকো। ও ইবনে সাদ, আরে শোনো, আমাকে এক্ষুনি আসলাম, এখন ডাকলো, কি বলছো? এই বলে আপনাকে কি বলছে, কি বলছে?
এই উমর, এই ইবনে সাদ, তুমি কি
রের হুকুমত চাইছো? তা আপনার কাছে কি করতে বসছিলাম এতক্ষণ ধরে? আপনি তো আমাকে বানিয়ে তৈরি করে পাঠিয়ে দিলেন, আবার নতুন করে কি হলো? বলে তুমি যদি রের হুকুমত চাও তোমাকে একটা কথা শুনতে হবে। বলে কি? বলে তুমি চলে যাও ফোরাত নদীর কূলে 5000 সৈন্য নিয়ে, আর প্রত্যেকটা নদীর কোল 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 সৈন্য রেখে দাও। হুসেনের শুনছি নাকি হুসেন karbala ঢুকে গেছে, হুসেনের কোনো বেটা বেটি ছেলে মেয়ে একটা বুঝ যেন পানি যেন না খেতে পারে। আর তাড়াতাড়ি করে যাও, ইমাম হুসেনের ওই জায়গা থেকে ওকে থাকতে দাও। ইমাম হুসেনের উপরে কড়াকড়ি নজর রাখো। ইমাম হুসেনকে গিয়ে বলো ও কি চায়, কি চায় ইমাম হুসেন, আর আমাকে তাড়াতাড়ি খবর দাও।
ইবনে সাদ 5000 লোক নিয়ে চলে গেল। একদিন তার সময় চাইলেন যে আমাকে এক রাত সময় দাও, একটা রাত্রে মহলা দাও, সকালে বলছি। সকালের সময় ইবনে জিয়াদ এসে বলছে ঠিক আছে। প্রথম প্রথম বললো না আমি যাব না। ইবনে সাদ বলল, আমি প্রথম প্রথম বললো যে আমি যাব না, কারণ হুসেনের বিরুদ্ধে আমি যাব না, হুসেন হচ্ছে আমার কোরাইশ বংশের মধ্যেই, উনার মধ্যেই একজন সম্পর্কের মধ্যে আত্মীয়, আমি উনার বিরোধিতা আমি যাব না, হুসেনের বিরুদ্ধে আমি যাব না। কিন্তু বললো তুই যখন যাবি না তো তোকে রের হুকুমত দেওয়া হবে। এই লালচে পড়ে, ও হুকুমত দাও না, তাহলে ঠিক আছে চলে যাবো। 5000 লোককে নিয়ে চলে গেল ফোরাত নদীর কুল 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 সিআইডি দাঁড়িয়ে দিল, কেউ যেন একটা বুঁদ যেন পানি হুসেনের কোনো ছেলে মেয়ে না পান করতে পারে।
ইবনে সাদ বলে, হুরে তোকে কি জন্য পাঠিয়েছে, কি জন্য পাঠিয়েছে?
এসে তুই কি বলে হুসেনের পায়রবি করছিস, তোকে কিসের জন্য পাঠা হয়েছে বল বল। এরকম
করে তুই হুসেনের সেবা করবি,
আর আমার উপরে এরকম চাপট এসে পড়ে গেছে। বলে কিসের ব্যাপার? বলে
হুসেন
কোথায়? বলে ওই যে দেখো ওনাদের সামনে কুড়িয়া, ওটা হুসেনের 82 জনের কাফলার কুড়িয়া। একদিকে 82, একদিকে ইবনে জিয়াদ। বাবা 5000 লোকের পরে যখন মন না ভরেছে, আবার 5000, আবার 5000, আবার 5000, 22,000 লোককে পাঠিয়েছে সামান্য 82 জনের মোকাবিলায়। কত লোক? 22,000। সবাই কিন্তু একবারে ভর্তি হয়ে গেল। একদিকে ইমাম হুসেনের 82 জনের কুড়িয়া, একদিকে 22,000 সুন্দর ঘর কুড়িয়া, আর সমস্ত 22,000-এর মালিক ইবনে সাদ, ইবনে সাদ, উমর ইবনে সাদ। তো ইবনে সাদ হচ্ছে সমস্ত 22,000 লোকের মালিক। ইবনে সাদের ভিতরে দয়া হলো না, কিন্তু আসলে ছিল তার বাপ ভালো লোক ছিল। এ কিন্তু মুসলমান টাকার ওই হুকুমাতের জায়গা লালচ পেয়ে সবকিছু হারিয়ে ফেললো। তখন বলল, ইমাম হোসেন কি চাই? হুর বলছে ঠিক আছে, আমি ইমাম হোসেনকে জিজ্ঞেস করছি, হুজুর আপনার কাছে আসলাম, ওনাদের তরফ থেকে, ওদের তরফ থেকে একটা লোক এসে ইবনে সাদ কিছু বলবেন। তো বলল, হুর আমি ইবনে সাদের সাথে পার্সোনাল আমি থাকবো আর ওই থাকবে, আমি তিনটা কথা বলবো। কটা? তিনটা কথা বলবো। একটু বলো, ওরও লোক থাকবে না, আমারও কোনো লোক থাকবে না।
আমি তিনটা কথা বলবো, ওর সঙ্গে পার্সোনাল কথা বলবো, ঠিক আছে? ও ইবনে সাদ, তোমার সাথে আমার হুসাইন পার্সোনাল কথা বলবে। আমার হুসাইন মানে তুই কি হুসাইনের তরফ হয়ে গেছিস? বলে ভেবে নে তাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে তুই ইবনে জিয়াদের পাকা এক নম্বর গোলাম, ওর চাহনে ওয়ালা, আর এখন তুই হুসেনের সাথ ধরেছিস। বলে জান্নাতকে ছেড়ে জাহান্নাম কে যাবে? জোরে বলুন সুবহানাল্লাহ। মনে মনে ওর শুধু গোলাম ছিলাম, ভয়ে ভয়ে জানের জ্বালাতে গোলাম ছিলাম, কিন্তু এখন ভেবেছি রক্ত দিয়েও ঈমান বাঁচাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ বাবা আমার হুসাইন তাড়াতাড়ি করে মুসলমান ভাইরা আমার বাবারা আপনারা, মুহররম মাসের 6 তারিখ ছিল, তাড়াতাড়ি করে আবার কি বলে ওই ইবনে সাদের সঙ্গে যেন বসলো। ইবনে সাদ যেন মনে মনে চিন্তা করলো, আমি 20 জন লোককে নিই। আমার হুসেন যেন বললো, না 20 জন লোকের দরকার নাই, আমার তোমার সঙ্গে কোনো ঝামেলা না হয়, তাই বলছি ভাই তোমার সঙ্গে আমি পার্সোনাল কথা বলবো। বলে কি বলা হবে? বলে ও ভাই পার্সোনাল কথা হবে, আর পার্সোনাল কথা বলার পরে তুমি ভাববে। বলে একদিকে চলে গেলেন দুইজন, আমার হুসেন একাই আর হযরত আমার হযরত ইমাম হুসেন একাই আছে, আর ইবনে সাদ একাই আছে। দুইজন বাবা একটা উঁচু জায়গায় চলে গিয়েছে, আর উঁচু জায়গায় চলে যাওয়ার পরে এবার আবার হুসেন বলছেন, বলে ইবনে সাদ এক নম্বর কথা হলো এটাই, এক নম্বর কথা তোমাকে এটাই বলবো যে আমি যেই জায়গা থেকে এসেছি আমাকে সেই জায়গায় যেতে দাও। জোরে বলেন।
ওই এবার যত কেউ চিঠি দেনেওয়ালা ছিল, শুনবেন, যারা যারা আমার হুসেনকে চিঠি দিয়েছিল ওরাও কিন্তু ওই দলের মধ্যে আছে। বলে কেন? বলে ওই লোকটা দেখো, ওই যে লোকটা দেখো, ওই লোকটা আমাকে চিঠি দিয়েছিল। তোমার নাম এটা নয়? হ্যাঁ, তুমি চিঠি দাওনি? তো কত মাক্কার কত হারামি বলছে যে নাম। আমার হুসেন তখন থালা থেকে বের করে বলছে, এই চিঠিটা কার?
অমুক নাম, তোমার নাম এটা না? তখন শরমে লজ্জায় ঢুকে গেছে ভিতরে দলের মধ্যে। আবার ও ভাই, তুমি আমাকে চিঠি দাওনি যে হুজুর আমাদের মক্কা, আমাদের কুফাতে কেউ নেই ইমাম, হুজুর আপনি আসবেন আমাদের ইমাম তাজা হবে, আপনি আমাদের মালিক হবেন, আপনি আমাদের মসজিদের মাদার, আমাদের এলাকার, আপনি আসতে গেলেই আমরা আল্লাহর পেয়ারা হতে পারবো, আপনি না আসতে গেলে আমরা বেঈমান হয়ে যাব। তো এটা চিঠি কার? বুঝতে পারলাম যে আমার এখানে আসা ঠিক হয়নি। তোমরা দাওয়াত দিয়েছিলে, মেহমান হয়ে এসেছিলাম, আমি ওয়াদা করেছিলাম যে যাও আমি আসবো, ওয়াদা আমি পাক্কা করেছি এসেছি। আর তোমরা আমার কেন কথা রাখো না? তোমরা এখনো সময় আছে, আল্লাহর নবীর দিকে ঘুরো, আমার নবী যা বলেছেন সেদিকে দেখো, তোমরা পেয়ারা জিনিসে চলো, তোমরা সৎ পথে চলো, নামাজ পড়ো, রোজা করো, মদ খাইও না, তোমরা মদ পান করিও না, তোমরা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ো। আমি হচ্ছি নবীর নাতি, তোমরা কি কেউ জানো না যে আমার নানা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আর মসজিদের মধ্যে বলেছে যে আমার হুসেনকে রেখে গেলাম, আমার হুসেনকে দেখতে পারলে আমাকে দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও কুফার লোকেরা, এই কি আছে? ও কুফার লোকেরা, তোমরা কি জানো না মসজিদের মধ্যে আমার নানা আমাকে কোলে করে নিয়ে বলেছে তোমাদের সবাইকে যে আমি হাসান হুসেনকে ছেড়ে গেলাম, এই দুই নাতিকে আমার যারা দেখবে তারা আমাকে দেখতে পাবে। তোমরা কি জানো না? আর আজ আমার বিপক্ষে তোমরা এতগুলো করছো, আমি ভাবতে পারি না। বলে হুসেন, আমরা কিচ্ছু জানি না, এখন এটাই জানি তুমি ইয়াজিদকে মানছো না। আমার হুসেন বলছেন না, আমি বাইত হব না। ইয়াজিদের হাতে কেমন করে বাইত হব? ইয়াজিদ নাপাক, ইয়াজিদ শরাব পান করে, মেয়েদেরকে নিয়ে ড্যান্স করে, জুয়া খেলে, তাস খেলে, মদ খায়, নামাজ 4 রিকাত ফরজ নামাজ 2 রিকাত করে দিয়েছে তার হুকুমে। মক্কা শহরের নগরে ঘোড়া দৌড় মারিয়েছে, খুলে মেয়েদেরকে ড্যান্স করছে, জেনা করছে, কত রকমের নানা রকমের আপনার কি বলে নোংরামো কাজে ব্যস্ত আছে। তার হাতে হাতে আমি একজন মা ফাতেমার হাতের ছেলের হাত কেমন করে দিব তোমরা বলো? আমি হচ্ছি নবীর নাতি, আমার হচ্ছে হাত পাক, আমার শরীর পাক, আর পাক হাত একজন নাপাকের হাতে কেমন করে দেবে তোমরা বলো? তাই আমি তার হাতে হাত রাখতে পারবো না। আহা, আমার ইমাম হুসাইন বললেন,
ও এক নম্বর কথা হলো যে আমি যে জায়গা থেকে এসেছিলাম আমাকে যেতে দাও, আর দুই নম্বর কথা হলো আর যদি আমাকে সেই জায়গায় তোমরা না যেতে দাও তবে আমাকে তোমরা কোনো চাটিয়াল জায়গাতে ছেড়ে দাও যেখানে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি জীবন কাটতে পারি।
তোমাদের গ্রামও থাকবো না, আর আমি মক্কা মদিনাও যেতে পারবো না। আমাকে যদি তোমরা না যেতে দাও তবে এখানে আমি থেকে যাব। তোমাদের ভয় লাগে যে ইমাম হুসেন যেন মক্কাতে গিয়ে আরো লোকজনকে ক্যাপচার করে নেবে। আমি মক্কা মদিনা যাব না, আমি এখানে থেকেই একটা জায়গা আমাকে টিল্লা জায়গা দিয়ে দাও, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি জীবন কেটে নেব।
আমি আর বাড়ি যাব না, আমি আর বাড়ি যাব না, আমাকে এই জায়গায় থাকতে দাও, আমি না হচ্ছে আমাকে বাড়ি যেতে দাও। 2 নম্বর হলো, 3 নম্বর কথা, 3 নম্বর শর্ত হলো এটাই, আর যদি আমাকে এই জায়গাতে তোমরা থাকতে না দাও তবে আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও। এই ইয়াজিদের কাছে গিয়ে আমি ওর সাথে পরামর্শ করে, ইয়াজিদের সাথে আমি গল্প করে ইয়াজিদকে বুঝিয়ে বাঁচে যেটা ভালো হবে সেটা হবে, আমি এই জায়গায় থাকতে চাই না। তোমরা আমাকে দাওয়াত দিয়েছিলে, আমাকে 150 খানা চিঠি দিয়েছিলে, তার কারণে এসেছিল। তোমাদের যখন আমার আশা যখন ভালো লাগে না, আমার আশা যদি তোমাদের ভালো লাগলো না, আমাকে আবার পুনরায় নিজের জায়গা যেতে দাও। তো ইবনে সাদ বলল, কথা তো ভালোই, খারাপ তো কথা না, কথা তো ভালোই কথা বলছি, খারাপ কথা না, ঠিক আছে। তো ও হুসাইন, আপনি একটু দেরি করেন, আমি এই আপনার চিঠি আমি ইবনে জিয়াদের কাছে পাঠাচ্ছি, আশা করি ভালোই খবর আসবে। চট করে একটা চিঠি একটা কাশিদের হাতে রেখে পাঠিয়ে দিল ইবনে জিয়াদকে যে ওগো গভর্নর, কুফা শহরের গভর্নর মশাই, আপনার ওই ইমাম সাহেব বলছে, ইমাম হুসাইন বলছেন যে আমি ঘুরে বাড়ি চলে যেতে চাই। তো খবরটা তো খুব ভালো, যদি চলে যায় তো ঝামেলা শেষ, কোনো লড়াই হবে না, কোনো ঝামেলা হবে না। আর নচিত কোন টিল্লার একটা জায়গাতে ওনাকে বসিয়ে দেওয়া হবে। আর নচিত শেষ কথা উনি ইয়াজিদের কাছে যাবেন, যিনি যেমন আপনার বড় ভাই আমিরে মাবিয়ার সঙ্গে বসে একটা সিদ্ধান্ত করেছিলেন। হযরত ইমাম হাসান আমিরে মাবিয়া ইয়াজিদের আব্বার সঙ্গে একটা বসে গল্প করেছিলেন। তো ওইরকম ভাবে ইমাম হুসাইন ইয়াজিদের কাছে গিয়ে যেটা ভালো হবে একটা সুন্দর সিদ্ধান্ত উনি করে নেবেন। তো এই তিনটা শর্ত, উনি তিনটা কথা রেখেছেন। কোথায় চিঠি গেল? কুফা গভর্নর ভবনে, হেড অফিসে। ওখানে চলে যাওয়ার পর চিঠি পড়লো ইবনে জিয়াদ, চিঠিখানা তো ঠিকই আছে। তো ইবনে জিয়াদ বললো, যখন যেতে চাইছে তো তাও ব্যাক চিঠি লিখে, ঠিক আছে ইবনে সাদ, তাড়াতাড়ি করে তুমি হুসেনকে তার পরিবেশকে একবারে ওখান থেকে সরিয়ে দাও, বাড়ি পাঠিয়ে দাও। এই চিঠি লিখে যেমনি সিগনেচার করতে যাবে, পার্শ্বে বসেছিল শিমর। শিমর বলছে, ও গভর্নর মশাই, হাতছাড়া করিয়েন না। কিরে, এ তো ভালোই কথা বলেছে, কোনো ঝামেলার কথা তো চাননি উনি, বাড়ি চলে যাবে না, আমার ঝামেলা হবে না ওর ঝামেলা হবে, তো উনি চলে যাবেন, আমি এখানে থেকে যাব। ইবনে জিয়াদ, হাতছাড়া করিও না, ইমাম হোসেন যদি চলে যায় এখান থেকে মক্কা চলে যায়, তো মক্কার সমস্ত লোক ইমাম হোসেনকে মানবে, কারণ নবীর নাতি, নবীর নওয়াসা। এক কথাই বলবো, ইবনে সাদ, ইবনে জিয়াদ, হুসাইন চলে এসেছে, হয়তো ওকে তুমি নিজের দলে টানো, আর না যদি দলে আসে তাহলে তাকে তুমি কেটে পিস পিস করে শেষ করো, এটাও তোমার জন্য ভালো হবে। ইবনে জিয়াদের ইরাদা চেঞ্জ হয়ে গেল, নিয়ত চেঞ্জ হয়ে বলল, তুই তো খারাপ কথা বলিস না, ঠিক আছে। চিঠি লিখলো, উমর বিন সাদ, এক কাজ করো, হুসেনকে বলো ইয়াজিদের হাতে মুরিদ হবে কিনা, ইয়াজিদকে আকা মানবে কিনা, ইয়াজিদকে নিজের বাদশা মানবে কিনা। যদি মানে, ইয়াজিদকে যদি নিজের পীর মানে, ইয়াজিদকে নিজের বাদশা মানে, ওনার হাতে যদি বাইত হয়ে যায় তো ভালোই ভালো, না যদি হয় তাহলে তার ছেলে মেয়েকে সবাইকে কেটে পিস পিস করে দাও, আর পানি ফোরাত নদীর এক ফোঁটা বুঝ যেন না পায়।